আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। এক মুখ যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। সুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
বাবাজি, এক মহিলা আমার সামনে আসছে, আমাকে বোরখা খুলেন। না, আমি বোরখা খুলতাম না। আমাকে বোরখা বললে তো আপনি শয়তানের লেবাস ধরলেন।
কয় শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাগের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
আজহারী আসলেই আল্লাহ এবং নবীকে হালা বলেছেন? আল্লাহ এবং নবীকে নিয়ে বাউলদের কটূক্তি এবং আজহারির বিষয়টা কি এক? বাউলরা কি ইসলাম ধর্ম মানে নাকি গোপনে তারা অন্য কোনো ধর্মের অনুসরণ করে? আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা শেয়ার করব, যা সকলেরই জানা খুব বেশি প্রয়োজন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমে আসি মিজানুর রহমান আজহারী কর্তৃক আল্লাহ এবং রাসূলকে হালা বলে সম্বোধন করা প্রসঙ্গে। ইদানিং যখন আল্লাহকে নিয়ে অশালীন মন্তব্য করে বাউল আবুল সরকার গ্রেফতার হয়েছে, তখন তার পক্ষের লোকেরা মিজানুর রহমান আজহারির পুরাতন একটি ভিডিওকে সামনে নিয়ে এসে দাবি করছে যে আজহারিও আল্লাহ এবং রাসূলকে নিয়ে অশালীন মন্তব্য করেছিল, তখন আজহারিকে কেন গ্রেফতার করা হয়নি? প্রথম কথা হচ্ছে, কেউ একজন অন্যায় করেছে বলে আপনিও অন্যায় করবেন, বিষয়টা কিন্তু এমন নয়। দ্বিতীয় কথা হচ্ছে, আজহারি নিজে আল্লাহ এবং রাসূলকে নিয়ে অশালীন মন্তব্য করেননি, বরং অন্য একটি প্রসঙ্গে অন্যদের কথাকে উদাহরণ হিসেবে তিনি উপস্থাপন করেছিলেন। একদিন তিনি ওয়াজের মঞ্চে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভাষা নিয়ে কথা বলছিলেন। এর মধ্যে যখন পুরান ঢাকার ভাষা প্রসঙ্গে আসলেন, তখন বললেন, পুরান ঢাকাইয়ারা সবকিছুতেই হালা বলে সম্বোধন করে, এমনকি বাবাকেও হালা বলে সম্বোধন করে। এবার এই সম্পূর্ণ ভিডিওটি শুনুন, তাহলে বিষয়টি সহজেই বুঝতে পারবেন।
হ্যাঁ, নোয়াখালীর ভাইয়েরা আবার শর্ট করে মেরে দেয়, তুমি খেয়ে শুয়ে যাও, এরা কয় তুই খাই হুতি যা। তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও, এরা কয় তুই ইয়ান দিয়ে ইয়ান দি যা। আমরা বলি ছেলে, পাবনায় গেলে বলে পুত্র, তারপরে নোয়াখালীতে গেলে বলে হুত, এরপরে চট্টগ্রামে গেলে কয় হুয়া, চকবাজারে পুরান ঢাকাতেও বলে। এরা বাপেরও ডাকে হালা, দাদারাও কয় হালা। দাদা হালায় কোন বছর মরছে আমি হালায় জানি না। এরা ওয়াজের মধ্যে কয় আবে হালা সুবহানাল্লাহ কন না গেলা। তো এটা হয়ে গেছে, এটা গালি দিয়ে বলে না, এক দেশের গালি আরেক দেশের। তো এই যে হালা হালা বলে, এটা কি গালি দিয়ে বলে? তাবলীগের ভাইদের একটা ভালো অভ্যাস আছে, সবারে বয়ান শিখায়। তো একজনের বয়ান করতে দিছে, আমি হালায় কি বয়ান করুম কিছু পারি না। কয় করেন একটু। কয় শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাগের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
এবার আসি এসব বাউলদের ধর্ম প্রসঙ্গে। তারা কি আসলে ইসলাম ধর্মের অনুসারী নাকি গোপনে তারা অন্য কোনো ধর্মের অনুসরণ করে? চলুন শায়েখ আহমদুল্লাহর এই বক্তব্য থেকে বিষয়টি সুন্দরভাবে বুঝে আসি।
বাউল সাধনা সম্পর্কে আমাকে মাফ করবেন, এমন কিছু কর্মকাণ্ড তাদের আছে যেগুলো আমি না বললে আপনারা বুঝবেন না, বলতে হবে, আমাকে একটু বেহায়া হতে হবে। তাদের বই পুস্তকের আলোকে বলবো। আমি জানার জন্য তাদের বিভিন্ন আখড়া আখড়া ঘুরেছি। তারা তথাকথিত জিকির করে যেগুলাতে, এগুলোতে আপনারা দেখবেন পুরুষের সাথে একজন নারী লাগে, অন্ধকার হইতে হয়, এবং গাঁজা তো প্রয়োজনই হয়, এবং বাকি কি কাজগুলো হয় সেগুলো বই থেকে শুনেন। বাউল ধর্মে পরকীয়া প্রেম জায়েজ আছে, এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ, জেনা করা। বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালাই বার হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রজ পান করা। রজ বুঝেন? রজ বলতে দুইটা জিনিস, এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত, আরেকটা হলো পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয়, মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে। এই রজ এটা পান করলে কোনো রোগ বালাই শরীরে থাকে না, এটা বাউলদের বিশ্বাস। মল, মূত্র, রজ এবং বীর্য এগুলো সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা, নাম হলো প্রেম ভাজা। এটা খাইলে আর কোনো রোগ থাকে না। মক্কাতে যাওয়ার দরকার নাই, মদিনায় যাওয়ার দরকার নাই, আল্লাহ রাসূল সব এই দেহের ভিতরে আছে, শুধু দেহ নিয়ে সারাদিন পড়ে থাকলে চলবে। আমল এবাদতের কথা কোরআন সুন্নায় বলা আছে, এর কিচ্ছুর দরকার নাই।
অতএব বোঝা গেল বাউল এবং লালন এগুলো আসলে ভিন্ন একটি ধর্ম। তারা মুসলিমদের ঈমান হরণ করার জন্য মুসলিমদের বেশভূষা ধারণ করেছে এবং তারা বিভিন্ন পাপাচার, পরকীয়া, মদ, গাঁজা, যৌনতা এবং নোংরামিতে সদা সর্বদা মত্ত থাকে। যুগ যুগ ধরে বাংলার মুসলমানদের সামনে মঞ্চগুলোতে আল্লাহ, রাসূল এবং কোরআনকে নিয়ে অবমাননাকর কথা বলে বলে সেটাকে সংস্কৃতি হিসেবে খাওয়ানোর চেষ্টা করে আসছে। এই বাংলার মাটি থেকে এসব বাউল ফাউল এবং লালনদেরকে উৎখাত করতে হবে। আল্লাহ তাআলা এসব নাস্তিক মোরতাদদের ঈমান বিধ্বংসী কর্মকাণ্ড থেকে এই দেশ এবং এই দেশের মুসলমানদেরকে হেফাজত করুন। আমিন।